আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। তো আজকে লুলু মার্কেটে যাচ্ছি। লুলু মার্কেট তো আমার বাসার খুব কাছে, আসলে গাড়িতে শুধু উঠি আর নামি এরকম আর কি। তো লুলু মার্কেটে যাচ্ছি হচ্ছে কিছু গিফট কিনবো, তারপরে বাসার অনেকগুলো বাজার করতে হবে, কারণ আমার বাসায় ফ্রেন্ডদেরকে দাওয়াত দিয়েছি আর সাথে কিছু গিফটও কিনবো, সেই হিসেবেই হচ্ছে লুলু মার্কেটে আসলাম।
আর গিফট কিনবো হচ্ছে আমার এক ফ্রেন্ডের বাংলাদেশ থেকে মা বোন এসেছে। তো বাংলাদেশ থেকে কেউ আসলে তাদেরকে আসলে খাওয়াতে কিংবা কিছু দিতে খুবই ভালো লাগে। তো দেখা যাক কি কেনা যায়, সাথে তো আপনারা আছেনই, চেষ্টা করব আপনাদের সাথেও শেয়ার করা। তো আমার সৎবাবু তো গাড়িতে উঠলেই ঘুমিয়ে যায়। তো লুলু মার্কেটটা একদমই আমাদের গাড়িতে উঠতে আর নামতে সময়টা যতটুকু লাগে। তো সৎবাবুর এখানে চোখে আসলে ঘুম ঘুম, তো চিন্তা করতেছে যে গাড়িতে উঠলাম আর নামারও সময় হয়ে গেল, তো মানে ঘুমাবে কি ঘুমাবে না এটাই বুঝতে পারছিল না। তো বাচ্চারাও সাথে আছে, সবাই মিলে চলে আসলাম লুলুতে। ফার্স্টে উপরের সেকশনে যাব, এখান থেকে একটা থ্রি পিস নেব। তো প্রথমে আমি রেডিমেড যে স্টিচগুলো ওইগুলো খুঁজছিলাম।
স্টিচ ড্রেসগুলো অনেক রকমই ছিল, কিন্তু আমার ওরকম মন পছন্দ হয়নি। আর কাউকে কিছু দেওয়ার আগে আসলে নিজের পছন্দ হওয়াটা জরুরি। তো যেহেতু আমার পছন্দ হয়নি সেহেতু আমি আনস্টিচ ড্রেসের মধ্যে থেকে একটা ড্রেস নিয়েছি, যেটা আমি বাসায় আসার পরে আপনাদের সাথে শেয়ার করব যে কোনটা নিয়েছি। আর আগে লুলু মার্কেটে ড্রেসের কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর আসতো, এখন আমার কাছে তেমন বেশি একটা পছন্দও হয় না, কিন্তু প্রাইস অনেক হাই রাখে এখন। আসলে সব মার্কেটেই জিনিসের দাম বেশি, তো কাপড় চোপড় সেকশনে তো এই প্রাইসটা থাকবেই। তো ড্রেস নেওয়া শেষ, এবার হচ্ছে একটা শাড়ি কিনবো। তো তার আগে বের হওয়ার সময় কিছু সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চাদের ড্রেস দেখলাম, যদিও এগুলো আমাদের <laughs> প্রয়োজন নাই কিংবা কিনছি না, জাস্ট একটু ভিডিও করে রাখলাম আর কি, দেখতে বেশ কিউট লাগছিল। তো এবার হচ্ছে শাড়ি নিতে আসলাম। তো শাড়ি এখানে কয়েকটা বাইরে ছিল, কালারগুলো বেশ সুন্দর ছিল। এগুলো আর কি কম বয়সীদের শাড়ি। তো যারবা বলছিল যে আমি নেব কিনা শাড়ি, আসলে আমার তো ওইভাবে পরা হয় না, দেখতে ভালো লাগছিল কিন্তু কিনলে দেখা যায় যে পরাই হয় না, ওইভাবে ঘরেই পরে থাকে। আমি যে দুই বছর আগে দেশে গিয়েছিলাম তখন আমি প্রায় দুইটা তিনটা মতো শাড়ি কিনেছিলাম, ওইগুলো ওইভাবেই আছে, এখন পর্যন্ত পরা হয়নি। আর তার আগে তো কতগুলো শাড়ি আনা আছে। আসলে শাড়ি কিনলে পুরোটা একদম টাকাটা লস। তো
এই পাশে আমি হাফ সিল্কের কয়েকটা শাড়ি দেখতেছিলাম। প্রথম যে শাড়িগুলো দেখলাম ওই শাড়িগুলো কিন্তু সুন্দর ছিল, কালারগুলোও সুন্দর ছিল, কিন্তু এগুলো হচ্ছে জর্জেটের। ওগুলো আসলে একটু বয়স্কদের জন্য আমার মনে হয় না যে খুব একটা মানানসই লাগবে পরলে। তো সেজন্য আমি হচ্ছে এরকম হাফ সিল্কের মধ্যে শাড়িগুলো দেখতেছিলাম। তো এই শাড়ির কালারটা ভালো লাগছিল।
তা কিন্তু আঁচলটা ওইটা আমার কাছে কালারটা মনে হচ্ছিলো একটু বেশি গাঢ় হয়ে গেছে, কিন্তু শাড়ির যে বডিটা এটার কালারটা অনেক সুন্দর ছিল আর বয়সের সাথে সুন্দরভাবে যাবে। তো এই পাশে হাফ সিল্কের তারপর কটনের মধ্যে যে শাড়িগুলো আমি এগুলোর মধ্যে থেকে আর কি চয়েস করছিলাম। তো সবগুলোর মধ্যে থেকে একটা শাড়ি আমার খুবই পছন্দ হয়েছিল, আমার যারা বাবা দুজনেই পছন্দ করলাম যে ওইটাই নেব। পরে ওই শাড়িটা ভাঁজ দিয়ে নেওয়ার সময় খেয়াল করছি যে এক জায়গায় একটু ডিফেক্ট আছে, পরে আর ওইটা নেওয়া হয়নি। আবার নতুন করে সব দেখতে শুরু করলাম। আসলে কারোর জন্য কোনো কিছু কিনতে গেলে একটু মনের কাছ থেকে সবসময় লাগে যে এটা দেবো, এটা চয়েস হবে কি হবে না। নিজের জিনিস আসলে যেটা ভালো লাগে একটা নিয়ে নিই, কিন্তু অন্য কাউকে গিফট দেওয়ার সময় কেন জানি মনের মধ্যে সবসময় একটা ভয় কাজ করে যে এটা হয়তো আমার চয়েস হচ্ছে, তার চয়েস হবে কি না। তো এরকম কয়েকটা সুন্দর সুন্দর শাড়ি দেখলাম, কিন্তু দেখা যায় যে শাড়ি বডি ভালো লাগলে আঁচল ভালো লাগছে না, আঁচল ভালো লাগলে বডির কাজগুলো ভালো লাগতেছে না, তারপরে দেখা যায় যে কালার ভালো লাগছে না, এরকম আর কি। তো ঘুরে ফিরে ওই পেস্ট কালার শাড়িটাই মনে হচ্ছিলো ভালো লাগছিল। পরে ওই শাড়িটা প্রাইসটা খুব একটা বেশি ছিল না, তো আমি একটু আসলে ভালোর মধ্যেই নিতে চাচ্ছিলাম। তো এই পাশে আরও দেখছিলাম, আর এই পাশে যারা সৈয়দবাবু তো ওদের মতো করে খেলা করছিল। সৈয়দবাবু মাশাআল্লাহ বাইরে আসলে আমাকে তেমন বেশি একটা জ্বালায় না, ও সুন্দরভাবে খেলা করে, তারপরে সব কিছু দেখে, মানে বাইরের পরিবেশটা ওর কাছে পুরোটাই নতুন লাগে সবসময়, যেহেতু বাসার মধ্যে থাকে তো সব কিছু সুন্দর করে দেখবে, দেখতে দেখতে দেখা যায় যে স্টলার মধ্যে ঘুমিয়ে যায়। তো এখানেই তো দুই ভাই বোন খেলা করছিল, আর আমরাই তো ঘুরে ঘুরে সুন্দর সুন্দর শাড়িগুলো দেখছিলাম আর একটু একটু করে আপনাদের জন্য ভিডিও করে নিয়েছিলাম। তো এই শাড়িটা আমাদের পছন্দ হয়েছিল। তো এই শাড়িটাই হচ্ছে এক সাইডে একটু ডিফেক্ট ছিল, পরে আর ওই শাড়িটা নেওয়া হয়নি।
থ্রি পিস আর শাড়ি দেখতে বেশ অনেক সময় কেটে যাচ্ছিল। নিচে আমাকে আবার একটু বাজারও করতে হবে, তো সেজন্য একটু ভাবছিলাম যে যে কোনো একটা ঝটপট চয়েস করে নিই। তো যেটা নেওয়া সেটা নিয়ে নিয়েছি। তো বের হওয়ার সময় দেখলাম এই পাশে আরও কয়েকটা শাড়ি ছিল, ভালোই লাগছিল। আসলে শাড়ি দেখলে মাঝে মধ্যে মনে হয় যে দু একটা কিনে নিই, কিন্তু ওই যে পরা তো হয় না। তো এই শাড়িগুলো আমি অনেক আগেও একবার দেখেছিলাম, তো ঘুরে ফিরে দেখি এইসব টাইপের শাড়িগুলোই আসলে মার্কেটে থাকে। তো এখন উপরে কেনাকাটা শেষ, এখন নিচে যাচ্ছি। নিচে বেশ কিছু বাজার করবো বাসার, আবার বাসায়ও তাড়াতাড়ি যেতে হবে।
রাগ দেখাও, একটু রাগ দেখাও।
তো সাহস করে সবাইকে দাওয়াত দিয়েছি, তো কাজ তো শেষ করতে হবে। আর ছোট বাচ্চা নিয়ে আসলে এক প্রকার সাহস করে বলেছি, কারণ সুদবাবু ওইভাবে তেমন বেশি একটা আমাকে এখন জ্বালায় না। তো ভাবলাম যে যারা ছুটি থাকবে, তারপর ওর বাবাও বাসায় থাকবে, ওদেরকে দিয়ে আমি রান্নাগুলো আস্তে ধীরে যতটুকু পারি করতে পারবো। তো এখানে মাছের এখানে এই মাছটা বেশ বড় ছিল আর ফ্রেশ দেখে যারা বাবা নিতে চাচ্ছিল, তো মাছটা বড় সাইজ দেখে আমার আসলে সাহস হচ্ছিল না, কারণ দেখা যায় যে নেওয়ার পরে মাছটা খেতে ভালো লাগলো না, তখন এই মাছ শেষ করা আমাদের জন্য একদম অনেক বড় কষ্ট হয়ে যাবে। তো পরে আর ওই মাছটা নেওয়া হয়নি, অন্যান্য যা বাজার ছিল করে বাসায় চলে এসেছিলাম। তো বাসায় আসার পরে আমি আসলে বাসার কিছু কাজ ছিল সেগুলো শেষ করেছি। তো এখন ফ্রি হয়ে ভাবলাম যে একটু কি কেনাকাটা করেছি আপনাদের সাথে শেয়ার করি।
আসলে গ্রোসারি বাজার অনেক কিছুই ছিল, সেগুলো গুছিয়ে নিয়েছি। আবার আর দাওয়াতের আগের দিন তো আমি মশলা, তারপর পেঁয়াজ কেটে রাখি, এগুলোও আসার পরে সব করেছি। একা হাতে আসলে সাহস করে যে মানে বলতে পেরেছি, এটা একটু ভয় ভয়ই লাগছিল যে কালকে সব কিছু ঠিকভাবে মানুষ আসার আগে রান্নাবান্না শেষ করে সব কিছু ঠিকঠাক করে আর কি সবার সামনে দিতে পারবো কিনা। আসলে দাওয়াত এবার দেওয়ার পরে কেন জানি না আমার কাছে একটু ভয় ভয় লাগছিল যে ছোটো বাচ্চা নিয়ে আমি সবাইকে সব কিছু ঠিকভাবে আপ্যায়ন করতে পারবো কিনা। আমার নর্মালি এরকম কখনো হয় না। তো আলহামদুলিল্লাহ সব কিছু আমি ভালোভাবেই করতে পেরেছিলাম, সেটার ব্লগও খুব শীঘ্র আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি বাসায় আসার পরে এখন যে কেনাকাটাগুলো করেছিলাম সেটা শেয়ার করি। তো আমি যে শাড়িটা দেখালাম, আমি এই শাড়িটা নিয়েছিলাম, এটা হচ্ছে সি ব্লু কালারের। কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো এটা হচ্ছে সিল্কের মধ্যে, আর আমার মনে হচ্ছিল যে এই কালারটা আন্টির জন্য একদম পারফেক্ট হবে। তো শাড়িটা অনেক সুন্দর ছিল, ওইটা নিয়েছি। আর এখানে হচ্ছে আমার ওই ছোট বোনটার জন্য একটা থ্রি পিস নিয়েছিলাম। এটা হচ্ছে কটনের একটা থ্রি পিস। থ্রি পিসটা আমার এবং যারার বাবার এক দেখাতে অনেক বেশি পছন্দ হয়েছে। এই থ্রি পিসগুলো আসলে বাইরে দু একবার পরে বাসায় রাফ ইউজ করতে পারবে। আর কটনের জিনিস নর্মালি আমার আসলে পছন্দ, যেটা সত্যি কথা। অনেক দেখা যায় যে হেভি কাজ, হেভি ড্রেস, ওইগুলো প্রাইস আর এগুলোর প্রাইস কিন্তু সিমিলারই থাকে, কিন্তু দেখা যায় যে এগুলো আমরা যেভাবে রাফ ইউজ করতে পারি, ওই ড্রেসগুলো একবার দুইবার পরার পর ওইগুলো কিন্তু আর পরাও হয় না, আর ওইগুলো পরতে ভালো লাগে না। তো যাই হোক, এই ড্রেসটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল। এই ড্রেসটা যদি আর এক পিস থাকতো আমি আমার জন্য নিয়ে নিতাম।
যা বাবা অন্য কালার কিংবা সেম ডিজাইনের দেখা যায় যে সেম কালার আছে কিনা জিজ্ঞেস করছিল। তো সেলসম্যান বলছিল যে জাস্ট এটা ওয়ান পিসই আছে। তো আমার অনেক পছন্দ হয়েছে, তো আমি এটা হচ্ছে আমার ওই ছোটো বোনটার জন্য নিয়েছি। ব্ল্যাক কালারের উপরে ব্ল্যাক কালারের পুরো এমব্রয়ডারি করা ছিল, আর কাপড়টা এত সুন্দর সফট ছিল, সাথে জর্জেট ওড়না ছিল, ওড়নাটাও সুন্দর ছোট ছোট করে কাজ করা ছিল। আর ব্ল্যাক কালারটা আসলে আমার একটু ডাউট হচ্ছিল যে আমার হয়তো পছন্দ, এখন আমি যাকে গিফট করব তার পছন্দ হবে কিনা, কারণ অনেকে আবার ব্ল্যাক কালারটা তেমন বেশি একটা পছন্দ করে না। তো তারপরও আমার কাছে মনে হচ্ছিল যে এটা খারাপ লাগবে না, হয়তো ভালোই লাগবে। তো আপনাদের কাছে শাড়ি এবং থ্রি পিসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে তো অনেক ভালো লেগেছে বিধায় আসলে গিফটটা কিনেছি। আর এখানে একটা থ্রি পিস নিয়েছি, এটা আমার জন্য নিয়েছি। তো এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু ব্ল্যাক কালার থ্রি পিসের থেকে এটা অর্ধেক প্রাইস, মানে এটা এত কম প্রাইসে আমি নিয়েছি শুধু কালারটা দেখে। এই যে দেখুন মাত্র সিক্সটি নাইন রিয়াল ছিল। এটার আরও কয়েকটা কালার ছিল, তো সব কালারগুলো অনেক অনেক বেশি সুন্দর ছিল। তো তার মধ্যে থেকে ব্ল্যাক, তারপরে গ্রিন কালার এইগুলো ছিল, তারপরে মেরুন কালার। তো এই কালার থ্রি পিস অলরেডি আমার আছে, কিন্তু এই যে এই কালারের থ্রি পিসটা আমার নাই। তো এই কালারটা আমার খুব ইচ্ছা হচ্ছিল নিতে। আর যার বাবার তো এইবার এই থ্রি পিসটা এক দেখাতেই বললো যে তোমার ভালো লাগবে, এটা নাও। তো এটা যদি আসলে একটু হাই কোয়ালিটির হতো, আমি এটাই হচ্ছে আমার ওই ছোটো বোনকে গিফট করতাম। যেহেতু এটা খুব একটা প্রাইস তো আপনারা দেখতেই পাইলেন যে খুব একটা মানে অনেক ভালো প্রাইসের ড্রেস তা না। তো আমার নিজের জন্য আমি নিয়েছি আর কি, আমার কালারটা পছন্দ হয়েছে। আর সব থেকে বেশি পছন্দ হয়েছে এই থ্রি পিসটা যেটা, সেটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা পুরোটা সুন্দর এমব্রয়ডারি করা। এটা কিন্তু ফোর পিসের ছিল, নিচে হচ্ছে সালোয়ারের সাথে আবার ভিতরে যে ইনারটা আর কি সেটারও কাপড় দেওয়া আছে। আর এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা পুরোটা কাজ। আমার মানে ড্রেসের ম্যাজেন্টা কালারটা, তারপর ওড়নার কাজটা দেখে আমি আর প্রাইস দেখি নাই, লোভ সামলাতে না পেরে নিয়ে নিয়েছি। তো অনেক সময় অনেক কাপড় থাকে বাবলস ওঠে, ওরকম টাইপের হবে কিনা জানি না। তো আমি আসলে যে কয়দিন পরবো তাতেই আমি খুশি, যেহেতু কালার এবং ওড়নার কাজ দেখে আমার আসলে থ্রি পিসটা নেওয়া। আর এই তো এই ছিল আমার আজকের শপিং। তারপরে আরও কিছু কেনাকাটা যেগুলো আমি অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। আর সব থেকে আজকে আসলে বেশি ইম্পর্টেন্ট যেটা, যেটা তো আমি প্রথম থেকে ব্লগের ফার্স্টে থেকে এত কথা বলছি অথচ যেটা বলতেই ভুলে গেছি, সেটা হচ্ছে আমার মেয়ের বার্থডে ছিল। তো কালকে যে প্রোগ্রাম ওটা কিন্তু বার্থডে উপলক্ষে না, আমার মেয়ের বার্থডে উপলক্ষে আসলে এবার তেমন কিছুই করিনি।
শুধু ওকে মার্কেটে থেকে একটা স্যামসাংয়ের হচ্ছে স্মার্ট ওয়াচ কিনে দিয়েছি। আর যেহেতু কালকে সবাই আসবে তো ভেবেছি যে একটা কেক নিয়ে আসবো, সবাই মিলে একটু ওরা ওরা বান্ধবীরা মিলে কেটে নিবে, এতেই ও খুশি হয়ে যাবে। আসলে বাচ্চারা কেক পেলে তো খুশি হয়ে যায়। আর এভাবে ওইভাবে যে অনেক বড় কোনো কিছু করেছি তা না, সিম্পলের মধ্যে দিয়ে আর কি এবারে যারা বার্থডেটা সেলিব্রেট করেছি আমরা নিজেরা নিজেরাই। তো যারা এই ঘড়িটা পেয়ে অনেক খুশি, এটা হচ্ছে এর আগে আমি দেখে আর কি ভেবেছিলাম যে ওর বার্থডের সময় কিনে দেবো। এর আগে লুলুতে যখন গিয়েছিলাম তখন আর কি পছন্দ করে ভাবছিলাম তখনই কিনবো। তো পরে চিন্তা করলাম যে কয়েকদিন পরে যেহেতু ওর বার্থডে আসছে তো ওকে তখন এই ঘড়িটাই আর কি গিফট করব। তো এটা ছিল কিন্তু পহেলা মে, সেদিনকার হচ্ছে ভিডিওটা আমি আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ও যেন সবসময় সুস্থ থাকে, হাসি খুশিতে থাকে, আল্লাহ পাক যেন ওকে নেক হায়াত দান করে। আর আল্লাহর কাছে আসলে ওর হাসি খুশি সুস্থতা ছাড়া আমাদের আর চাওয়ার তেমন কিছু নেই। আল্লাহ পাক যেন ওকে সবসময় এইভাবেই হাসি খুশিতে রাখে। তো এটাই ছিল আমার আজকের ব্লগ। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমাদের বাচ্চাগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন। নেক্সট ব্লগ নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।